الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فيا أيها المسلمون، قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. জবান ছেড়ে পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين. صدق الله العلي العظيم. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাআলা পবিত্র জুমার দিনে জুমার নামাজের উদ্দেশ্যে তার ঘর মসজিদে আসার এবং বসার মতন তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই জবান ছেড়ে পড়ব আলহামদুলিল্লাহ, এবং লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকের জুমার আলোচনা হবে সূরাতুল বাকারা 2 নম্বর সূরা 24-25 আয়াত থেকে কিছু সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ। যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি সে আয়াতটি আল্লাহ তাআলা বলতেছে, ফাইন লাম তাফআলু ওয়া লাম তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা।
উইদ্দাত লিল কাফিরিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন ফাইল্লাম তাফআলু, অনন্তর যদি তাফআলু তোমরা না করো, ওয়ালাম তাফআলু আর তোমরা কখনো করতে পারবে না, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, তাহলে তোমরা ভয় করো আগুনকে, সে যা জ্বালানি হবে সেই আগুনের জ্বালানি হবে নাস ওয়াল হিজারা, মানুষ এবং পাথর, উইদ্দাত লিল কাফিরিন, কাফেরের জন্য যা প্রস্তুত করা হয়েছে। এই আয়াতের ভিতরে জাহান্নামদের বিষয় বলেছেন, জাহান্নামের বিষয় বলা হয়েছে। পরের আয়াতে বলতেছে যে ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। 25 নম্বর আয়াতে আবার আল্লাহ তাআলা বলতেছে যে তাদেরকে সুসংবাদ দাও যারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত যারা নেক কাজ করেছে, আন্না লাহুমুল জান্নাহ, তাদেরকে জান্নাতের সুসংবাদ দাও। বলেন সুবহানাল্লাহ। যে জায়গায় আল্লাহ তাআলা জাহান্নামের বিষয় তুলে ধরেছেন, তারপরে জান্নাতের বিষয় তুলে ধরেছেন। কোন জায়গায় জান্নাতের কথা আগে, কোন জায়গায় জাহান্নামের কথা আগে। তো এই দুইটা আয়াতের ভিতরে বলতেছে যে প্রথম আয়াতে বলতেছে যে ফাইল্লাম, অনন্ত যদি, তাফআলু তোমরা না করো, ওয়ালান তাফআলু আর তোমরা কখনো করতে পারবে না, ফাত্তাকুন নারাল্লাতি তাহলে তোমরা ভয় করো সেই আগুনকে যার জ্বালানি হবে ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যার জ্বালানি হবে মানুষ ও পাথর, মানুষ এবং পাথর জাহান্নামের ভিতরে জ্বালানি হবে। আগুনকে ভয় করার কথা বলেছে। আগুন জাহান্নামের যে পরিমাণ আগুনের ব্যবস্থা রয়েছে, জাহান্নামের যদি হাজার হাজার মাইল উপর দিয়ে যদি কোনো পাখি উড়ে যায়, তাহলে জাহান্নামের ভিতর সেই পাখি পুড়ে কয়লা হয়ে পড়ে যায়, উড়ন্ত পাখি পর্যন্ত আগুনে ঝলসে পড়ে যায়। জাহান্নাম এমন একটা ভয়ানক জায়গা, সে জায়গায় জ্বালানি হবে কারা? আগুন, আগুনের জ্বালানি তো থাকেই, থাকে কি না? যেমন ইটের ভাটায় যখন আগুন জ্বালায়, আগুন জ্বালানোর জন্য কিন্তু নাকড়ি লাগে, খড়ি লাগে, লাগে কি না? লাগে। আগুন জ্বালানোর জন্য নাকড়ি লাগে, আগুন জ্বালানো হয়। একটু চিন্তা করে ভেবে দেখেন যে জাহান্নামের আগুন এত ভয়ানক, দুনিয়ায় সামান্য 70 ভাগের এক ভাগ আগুন দেয়া হয়েছে, যে আগুন আপনি হাত দিতে পারবেন না, যে আগুন তো আপনি ধৈর্য সহকারে হাত দিয়ে রাখতে পারবেন না। আগুন, দুনিয়ার আগুন আপনি সহ করতে পারেন না, দুনিয়ার আগুন আপনি ধৈর্য ধরতে পারেন না। দুনিয়ার আগুন থেকে বাঁচার জন্য কত চেষ্টা করেন, কিন্তু জাহান্নামের আগুন থেকে বাঁচার একবারও চেষ্টা করতেছেন না। যে জাহান্নামের ভিতর মানুষ এবং পাথর দ্বারা জ্বালানো হবে। পাথরের কথা বলার কারণ কি? দেখবেন ইটের ভাটার মধ্যে যখন খড়ি দেয়, বড় বড় নাকড়ি দেয়, ওই ইটের ভাটার মধ্যে বড় বড় পাথর থাকে। কি থাকে বলেন? পাথর থাকে। এই পাথর থাকার কারণ কি? এই পাথর খড়ি জ্বালানোর কারণে পাথর গরম হয়ে যায়, উত্তপ্ত হয়ে যায়। এমন উত্তাপ এই পাথরের জন্য জাহান্নাম সেই দিন মানুষ হবে খড়ি এবং পাথর, এই দুইটা জিনিস জ্বালানো হবে। এমন উত্তপ্ত আগুন, আগুন এত ভয়ানক আগুন, এত ভয়ানক শাস্তি কাদের দিয়ে? মানুষ হয়ে যাবে খড়ি, জাহান্নামের খড়ি হবে মানুষ। উইদ্দাত লিল কাফিরিন, কাফেরদের জন্য যা প্রস্তুত করা রয়েছে, এবং কাফেরদের জন্য জাহান্নাম প্রস্তুত করা রয়েছে। এখন আপনি একটু ভেবে দেখেন তো আপনার ভিতরে ঈমান আছে কি নাই, আপনি কি কাফের হয়ে গেছেন কি না? যদি কাফের হয়ে যান, সাথে সাথে জাহান্নামের ভয় করে ঈমান নিয়ে আসেন। কাফের শব্দের অর্থ হচ্ছে অবিশ্বাস করা, কুফরি শব্দের অর্থ হচ্ছে অবিশ্বাস করা। আপনি এমন কাজ করেন নাই যে আল্লাহকে অবিশ্বাস করতেছেন। আল্লাহকে বিশ্বাস করতে হলে নামাজ পড়তে হবে, আল্লাহর বিশ্বাসের পরিচয় দিতে হলে নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? নামাজ পড়তে হবে।
ভালো করে সম্মানিত মা বোনেরাও আপনারা ভালো করে মনোযোগ সহকারে শোনেন। সেই দিন জাহান্নামের ভিতর এই মানুষ হবে জাহান্নামের নাকরি। এই মানুষ সেই দিন এই মানুষ দিয়েই জাহান্নামের জ্বালানি হবে। এই জন্য বলতেছি, আল্লাহ তাআলা কোরআনের ভিতর বলেছে, ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং জান্নাতের ভিতরে দাখিল হও, এটাই তোমাদের জন্য সফল কাম। তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে এবং জান্নাতের ভিতরে দাখিল হতে হবে। সম্মানিত মায়ে বোনেরা যারা আলোচনা শুনতেছেন, আপনাদের সন্তানদের, আপনাদের স্বামীদেরকে মসজিদে পাঠিয়ে দেন। কারণ বেনামাজি সেই দিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা বললেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। সেই দিন কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে, বান্দার নামাজের হিসাব হবে। ওই নামাজের হিসাবে যদি আপনি প্রথম ধাপেই যদি ফেল করেন, তাহলে পরবর্তী আর হিসাব আপনার জন্য লাগবে না। ওই নামাজের হিসাবের কারণে আপনি জাহান্নামে চলে যাবেন। পরিবারকে নামাজি বানান, আপনার স্ত্রীকে নামাজি বানান, আপনার সন্তানকে নামাজি বানান, নামাজের দাওয়াত দেন, একটু জাহান্নামকে ভয় করেন। জাহান্নাম 3000 বছর জ্বালানি হবে। হাদিসের মধ্যে এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জাহান্নাম 3000 বছর জ্বালানো হবে, 1000 বছর যখন জ্বালানো হবে তখন আগুনের রংটা হবে সাদা, 2000 বছর যখন জ্বালানো হবে তখন আগুনের রংটা হবে লাল, 3000 বছর যখন জ্বালানো হবে তখন আগুনের রংটা হবে একেবারেই কালো কুসকুসে। তাহলে একটা হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কাফের এবং মমিনের ভিতর পার্থক্যটা কি, কাফের এবং মমিনের মধ্যে পার্থক্যটা কি, আমি বুঝবো কিভাবে যে এই লোক কাফের, এই লোক মমিন, কিভাবে আমি বুঝবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এইভাবে বুঝবে যে নামাজ পড়বে তাহলে বুঝে নেবে ওই ব্যক্তি হচ্ছে মমিন, মুসলমান, আর যে নামাজ পড়বে না বুঝে নেবে ওই ব্যক্তি হচ্ছে কাফের। ওই ব্যক্তি কি? কাফের। আল্লাহ তাআলা একটি আয়াতের ভিতর বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলতেছে, হে ঈমানদারগণ, ঈমানদারদেরকে ডেকে বলতেছে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো, হকের সাথে ভয় করো এবং মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো। এখন বলেন, নামাজ বাদে কেউ কি মুসলমান হতে পারে? নামাজ ছাড়া কি কেউ মুসলমান হতে পারে? পারে না। দুনিয়ার লোভ লালসায় আপনাকে ঘিরে নিয়েছে, ঘিরে ফেলেছে। দুনিয়ার ধোকা, এই ধোকার মধ্যে আপনি পড়ে গিয়েছেন। শুধু কাজ কাজ করে একেবারে সময়টা পার করে দিচ্ছেন, একেবারে নিজের জীবনটা পার করে দিচ্ছেন। একটু ভাবতেছেন না যে কখন যেন মালাকুল মাউত হাজির হয়ে যায়। একটুকু দিলে মায়া লাগতেছে না যে কখন যেন মালাকুল মাউত হাজির হয়ে যান জান কবজ করার জন্য। আপনি যে আল্লাহর বিধান বাদ দিয়ে, যে আল্লাহর বিধান বাদ দিয়ে আপনার দুনিয়া নিয়ে পড়ে আছেন, দুনিয়া কাজ কাজ করে বলে একেবারে পড়ে আছেন। নামাজের কথা বললে, আপনাকে নামাজ পড়ার কথা বললে আপনি বলেন আমার কাজ আছে, আমি এই কাজগুলো সেরে তারপরে নামাজ পড়ব। আপনার কাজ করতে করতে যদি মালাকুল মাউত হাজির হয়ে যায়, তাহলে কি আর বাঁচার কোনো কিছু আছে? কোনো বিষয় আছে বাঁচার? মালাকুল মাউতকে মনে হয় হাদিয়া তোহফা দিলে মনে হয় আপনাকে ছেড়ে দেবে, তাই নাকি? মালাকুল মাউত কখনো ঘুষ নেবে না, মালাকুল মাউত কখনো ক্ষমতা দেখবে না যে কার কত ক্ষমতা, কার কত মোহ আছে। ক্ষমতার মোহে লোভ লালসা কখনো মালাকুল মউতের কাছে কোনো কাজ লাগবে না। এজন্য বলতেছি, নামাজ আগে, কাজ পরে। আল্লাহ তাআলা সূরাতুল জুমার ভিতরে বললেন, যখন জুমার দিনে নামাজের আহ্বান করা হয়, নামাজের ডাক, নামাজের জন্য যখন মুয়াজ্জিন সাহেব বলে হাইয়া আলাস সালাত, তোমরা নামাজের দিকে এসো, কল্যাণের দিকে এসো, তখন তোমরা সব কাজ ফেলে রেখে আগে নামাজ পড়ো। এখন নামাজ না পড়ে যদি আপনি ওই কর্মটা করেন, তাহলে ওই কর্মটা হালাল জিনিস আপনি হারাম বানাই ফেলবেন। আপনার কর্মটা, আপনার কাজটা ছিল হালাল, আপনি নামাজ, আপনি আল্লাহর হুকুম বাদ দেওয়ার কারণে, ওই হুকুম বাদ দেওয়ার কারণে আপনার ওই হালাল জিনিসটা হারাম হয়ে গেল। কি হয়ে গেল? হারাম হয়ে গেল। জাহান্নাম থেকে বাঁচতে হবে এবং জান্নাতের ভিতর দাখিল হতে হবে। এটাই আপনার জন্য সফল কাম। যে সমস্ত মা বোন আছেন আপনারা, আপনাদের জন্য জান্নাতে যাওয়া খুবই সহজ।
কয়টি কাজ করলে আপনারা খুবই সহজে জান্নাতে যেতে পারবেন। ঈমান আনতে হবে, নামাজ আদায় করতে হবে, রমজান মাসে রোজা পালন করতে হবে, পর্দায় থাকতে হবে, স্বামীর খেদমত করতে হবে। এই কয়টা কাজ করলে মাবুদের জন্য জান্নাতে যাওয়া খুবই সহজ। বলেন সুবহানাল্লাহ। আমার অধিকাংশ মা বোনরা আছে যে সময় মতন নামাজ পড়তে চায় না। সময় মতন নামাজ পড়া হচ্ছে ফরজ। নামাজের টাইম যখন হবে তখনই আপনি নামাজ শুরু করে দেবেন। আজান দেওয়ার পরপরই আপনি নামাজটা পড়ে নেবেন, নামাজটা পড়ে তারপর কাজ করবেন। কারণ নামাজটা হচ্ছে ফরজ, আর সময় মতন নামাজটাও পড়া হচ্ছে ফরজ। তাহলে একটু চিন্তা ভাবনা করে দেখেন যে আয়াতটা থেকে আমি আলোচনা করতেছি, সেই আয়াতের ভিতরে বলতেছে যে জাহান্নামের জ্বালানি হবে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামে জ্বালানি হবে নাস এবং হিজারা, মানুষ এবং পাথর যার জ্বালানি হবে। পাথর দেওয়ার কারণ হচ্ছে যে এই পাথরে জাহান্নাম উত্তপ্ত করে ফেলবে। ওয়াইদাত লিল কাফিরিন, যারা অবিশ্বাস করেছে, কুফরি করেছে, কাফের, তাদের জন্য প্রস্তুত করা রয়েছে। এই জাহান্নাম কাফেরদের জন্য প্রস্তুত করা রয়েছে। এই জাহান্নাম উৎপেতে রয়েছে, জাহান্নামটা উৎপেতে রয়েছে। সূরাতুন নাবার ভিতরে বলতেছে 22-21 নম্বর আয়াতে বলতেছে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম উৎপেতে রয়েছে। কাদের জন্য? যারা আল্লাহর বিধান লঙ্ঘন করেছে তাদের জন্য জাহান্নাম উৎপেতে রয়েছে। পরের আয়াতে বলতেছে যে লিত্তাকিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য প্রত্যাবর্তন স্থল এই জাহান্নাম। জাহান্নাম এমনভাবে আল্লাহ তৈরি করে রেখেছে, জাহান্নাম এমন উৎপেতে রয়েছে, যখনই জাহান্নামের কাছে আসবে, যখনই জাহান্নামের দরজার কাছে আসবে, সাথে সাথে তাকে খেয়ে নেবে। উৎপেতে রয়েছে, ফাঁদ পেতে রয়েছে, গোপন ফাঁদ। এই জাহান্নাম হচ্ছে গোপন ফাঁদ। আপনি যদি কারোর জন্য ফাঁদ পাতেন, যদি কোনো কিছুর জন্য ফাঁদ পাতেন, এমনভাবে পাতেন যে মানুষ যাতে না বোঝে, তাই না? মানুষ যাতে বুঝতে না পারে যে আমার এই ফাঁদ পাতা রয়েছে। এমনভাবে আপনি দুনিয়াতেই কত রকম ফাঁদ সৃষ্টি করেন। তাহলে চিন্তা করেন, আপনার বুদ্ধির চাইতে কি আল্লাহর বুদ্ধি কম? কথা বলবেন, আল্লাহর চাইতে কি আপনার চাইতে কি আল্লাহর বুদ্ধি কম? ওই বুদ্ধি তো আল্লাহ আপনাকে দিয়েছে যে কিভাবে ফাঁদ সৃষ্টি করতে হবে। আপনার ফাঁদে কত মানুষ পড়ে যাচ্ছে বিপদে।
কত ফাঁদ দুনিয়াতে আছে যে এমনভাবে মানুষকে ধোঁকা দেওয়া যায়, কিভাবে মানুষকে ধোঁকা দিতে হবে, কিভাবে মানুষের কাছে কুমন্ত্রণা দিতে হবে, ফাঁদ পেতে আছে। আপনি যখনই মিষ্টি মিষ্টি কথা শুনে তার ফাঁদে পা দেবেন, তখনই আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন। দুনিয়ার ফাঁদ থেকেই আপনি বাঁচতে পারেন না, তাহলে সেই দিন চিন্তা করেন জাহান্নামের ফাঁদ থেকে আপনি কিভাবে বাঁচবেন? জাহান্নামের ফাঁদ থেকে আপনি কিভাবে বাঁচবেন? আপনি দুনিয়াতে সীমা লঙ্ঘন করতেছেন, আল্লাহর বিধান মানতেছেন না, লিত্তাগিনা মাআবা, আপনি সীমা লঙ্ঘন করতেছেন, আল্লাহর বিধানগুলোকে মানতে চাচ্ছেন না, এই কারণে সেই দিন জাহান্নামে যাওয়া লাগবে। বলতেছে লাবিসিনা ফি আহকাবা, তারা সেখানে যুগ যুগ ধরে অবস্থান করবে। সামান্য দুনিয়ার জন্য, ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য আপনি যুগ যুগ জাহান্নামে থাকবেন, আপনাকে ছেড়ে দেওয়া হবে না। আপনার জন্য জাহান্নামের আগুন খুব উত্তপ্ত হবে। কিসের কারণে? আপনি আল্লাহর সাথে সীমালঙ্ঘন করতেছেন, আপনি আল্লাহর বিধান মানতেছেন না, আল্লাহর বিধান লঙ্ঘন করতেছেন। নামাজ পড়া ছিল আল্লাহর বিধান, নামাজ পড়তেছেন না। যাকাত দেয়া ছিল আল্লাহর বিধান, যাকাত দিচ্ছেন না। হালাল রুজি অর্জন করা ছিল আল্লাহর বিধান, আপনি হালাল রুজি অর্জন করতেছেন না। তাহলে একটু চিন্তা করেন, সেই দিন এই সীমালঙ্ঘন করার কারণে জাহান্নামের ভিতর আপনাকে প্রবেশ করতে হবে। একদিন দুই দিনের জন্য না, যুগ যুগ, বছর বছর কি বছর চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকতে হবে। তারপরে আয়াতে বলতেছে, সূরা নাবার 24 নম্বর আয়াতে বলতেছে, লা ইয়াযুকুনা ফিহা বারাদা ওয়ালা শারাবা, সেখানে তারা কোনো শীতলতা পাবে না, শীতলতা এবং পানীয় আস্বাদন করতে পারবে না। সেখানে যে ঠান্ডা আরাম আয়েশ খুঁজবে, কোনো রকম আরাম আয়েশ তারা কি সেই দিন পাবে না। জাহান্নাম এমন একটা জায়গা, জাহান্নাম এমন একটা জায়গা, এমন একটা ভয়ানক জায়গা। জাহান্নামের ভিতর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন যে জাহান্নামের ভিতর সর্বনিম্ন একটা আযাবের কথা বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের মধ্যে বলতেছে যে জাহান্নামের ভিতর সর্বনিম্ন একটা আযাব হবে, একটা শাস্তি হবে, তাকে আগুনের ফিতাওয়ালা এক জোড়া জুতা পরানো হবে।
কিসের জুতা? আগুনের ফিতা আলা জুতা তাকে পায়ে দেয়া হবে। এই আগুনের জুতা পরার কারণে তার মাথার ঘেলু টকবক টকবক করে উতলাইতে থাকবে। যেমন মা বোনরা ভাত রান্ধে, রান্ধে কিনা খাবার ভাত রান্ধে, তখন ভাত উতলায়, তখন কি টকবক টকবক করে উতলাই না? এই রকম এই সামান্যতম আযাবের কারণে তার মাথার ঘেলু টকবক টকবক করে উতলাইতে থাকবে। কিসের কারণে? লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘন করার কারণে, আল্লাহর বিধানকে লঙ্ঘন করার কারণে, কাফের হওয়ার কারণে কাফেরদের জন্য প্রস্তুত করা রয়েছে। ও ইদ্দাত লিল কাফেরিন, যারা কাফের তাদের জন্য এই সমস্ত প্রস্তুত করা রয়েছে। তাহলে 24 নম্বরে আয়াতে, সূরা বাকারার 24 নম্বর আয়াতে বলেছে জাহান্নামের কথা, এবং 25 নম্বর আয়াতে কি বলতেছে? 25 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে অবাশশিরিল্লাযীনা আমানু, আর তুমি তাদের জন্য সুসংবাদ দাও যারা আমানু, ঈমান এনেছে, যারা আল্লাহর উপর বিশ্বাস করেছে, কিতাবের উপর বিশ্বাস করেছে, রসুলের উপর বিশ্বাস করেছে, আল্লাহর যত বিধান দিয়েছে সব বিধানের উপর বিশ্বাস করেছে, তাদেরকে সুসংবাদ দাও। তাদেরকে কি সুসংবাদ দাও? কিসের সুসংবাদ? তারপরের অংশে বলতেছে যে ওয়া আমিলুস সলিহাত, এবং যারা ঈমান এনেছে, আমল করেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং আমল সলে করেছে, আমল করেছে, আন্না লাহুমুল জান্নাহ, বলেন সুবহানাল্লাহ, আন্না লাহুমুল জান্নাহ জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। বলতেছে যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে তাদের জন্য জান্নাত প্রস্তুত করে রয়েছে, তাদের জন্য সুসংবাদ রয়েছে জান্নাতের। তাহতিহাল আনহার, এবং জান্নাতের তলদেশ দিয়ে নদী, ঝর্ণার নদী, তারপরে আপনার মধুর নদী, দুধের নদী কি তলদেশ দিয়ে রয়েছে, বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা বলতেছে যে কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজক, যখনই তাদেরকে রিজিক দেয়া হবে, মানে জান্নাত থেকে খাবার দেয়া হবে, মিনহা মিন সামারাতির রিজক, তার থেকে ফলমূল হিসাবে রিজিক দেওয়া হবে, জান্নাতের ফলমূল হিসাবে তাকে রিজিক দেওয়া হবে, তখন সে কি বলবে? ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু, এই যে ফলগুলো আমাদেরকে দেয়া হয়েছে এই ফল তো আমরা দুনিয়ায় ভক্ষণ করেছি, দুনিয়ার ফলের মতনই হবে। তারা বলবে এই ফলগুলো তো আমরা দুনিয়ায় আহার করেছি, এই ফলগুলোই কি জান্নাতে? আল্লাহ বলবে এই সেই সমস্ত ফল না, এক একটা ফলের 100 রকম বিভিন্ন রকম স্বাদ হবে। বলেন সুবহানাল্লাহ, বিভিন্ন রকম কি স্বাদ হবে। ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, এবং বলতেছে আর তাদেরকে দেয়া হবে বিহি মুতাশাবিহা, সাদৃশ্যপূর্ণ ফল। বলতেছে সাদৃশ্যপূর্ণ ফল, এই ফলের কোনো কেউ ধারণাই করতে পারবে না যে এত স্বাদ, এত সুস্বাদু। তারপর বলতেছে যে ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, আর তাদের জন্য রয়েছে সেখানে সঙ্গীগণ, পবিত্র সঙ্গী, যে স্ত্রীগণ, যে স্ত্রীর সাথে আপনি দুনিয়াতে সংসার করতেছেন, যে স্ত্রীর সাথে আপনার সময় কাটাচ্ছেন, সেই স্ত্রী আপনাকে দেয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আর এই স্ত্রীর রূপ যৌবন এমন হবে যে জান্নাতের হুরির চাইতেও আপনার স্ত্রী তাদের চাইতেও হাজার হাজার গুণ সুন্দর হবে। বলেন সুবহানাল্লাহ। হাজার হাজার গুণ কি রূপসী হবে। আপনার স্ত্রী আপনার কাছে যদি দেয়া হয়, সেই দিন আপনার হুর নিয়ে কখনো ভাববেন না যে আমার স্ত্রী হুরির চাইতেও সুন্দর। এখন স্ত্রী যদি বেনামাজি হয়, স্ত্রী যদি বেপর্দায় চলে, তাহলে সেই স্ত্রীকে আপনি পাবেন? স্ত্রী দুনিয়ার মুহে পড়ে লোভ লালসার করে কত কাজ করতেছে, স্ত্রী স্বামীকে কত রকম বুদ্ধি দেয়, কে একটু বুদ্ধি দেয়া যায় না যে নামাজটা পাঁচ ওয়াক্ত পড়ো? কে একটু জবরদস্তি করা যায় না যে তুমি যদি নামাজ না পড়ো তাহলে আমি তোমার ভাত খাবো না? কে এরকম করা যায় না? একটু জোর দেন, আপনাদের সন্তানদেরকে বলেন নামাজ পড়ার কথা, আপনার স্বামীকে বলেন নামাজ পড়ার কথা, আপনি স্ত্রীকে বলেন নামাজ পড়ার কথা, কে একটু জোর দেওয়া যায় না? রসুলের হাদিসে আল্লাহ রসুল বলেছে, যখন তোমাদের সন্তানের বয়স হবে 7 বছর, তখন তোমরা নামাজের জন্য তাদেরকে তাগিদ দাও, আর যখন 10 বছর হবে তাদেরকে নামাজের জন্য মারধর করো। কত রকম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে হাদিসের মধ্যে। পবিত্র স্ত্রী পেতে হলে দুনিয়াতেও পবিত্র থাকতে হবে। দুনিয়াতে কি পবিত্র থাকতে হবে। আপনি যদি দুনিয়াতে অপবিত্রভাবে চলাফেরা করেন, দুনিয়াতে যদি অপবিত্র থাকেন, অপবিত্র থাকা মানে কি? আপনি আল্লাহর বিধান মানতেছেন না, নামাজ পড়তেছেন না, পর্দায় থাকতেছেন না, তারপরে ঈমান তো সঠিকভাবে রাখেন নাই, এই কারণে আপনি অপবিত্র। সেই জন্য আল্লাহ তাআলা বলতেছে আজওয়াজুম মুতাহহারা। মুতাহহারা মানে হচ্ছে পবিত্র, আজওয়াজুম মানে হচ্ছে সঙ্গিনী, স্ত্রী। তারপরে বলতেছে অহুম ফিহা খালিদুন, বলেন সুবহানাল্লাহ। বলতেছে এই সমস্ত নাজ নিয়ামত কোনোদিন শেষ হবে না।
সুবহানাল্লাহ বলবেন না? এই সমস্ত নাজ নিয়ামত, জান্নাতের ফল মূল, স্ত্রী সঙ্গী, হুর গিলিমান, কোনো কিছু সেই দিন শেষ হবে না। এই দুনিয়াটা হচ্ছে একেবারেই ক্ষণস্থায়ী, আজ আছে কাল নাই। আপনার এখন মারা যান, এখনই আপনাকে পর করে দেবে। এই দুনিয়া একেবারে ধোকা, মরীচিকা। যাই হোক, যে দুইটা আয়াত থেকে আমরা আলোচনা শুনলাম, সূরা বাকারা 24 এবং 25 নম্বর আয়াত। প্রথম আয়াতে জাহান্নামের কথা বলেছে যে জাহান্নামের ভিতর জ্বালানি হবে মানুষ এবং পাথর, এবং কাফেরদের জন্য যা প্রস্তুত করা হয়েছে। পরের আয়াতে বলতেছে যারা ঈমান আনবে, নেক কাজ করবে, সৎ কাজ করবে, তাদের জন্য জান্নাতের নাজ নিয়ামত সহ তার পবিত্র স্ত্রী তাকে দেয়া হবে, সেগুলো দেয়া হবে চিরস্থায়ীভাবে, কখনো কমতি হবে না। বলেন সুবহানাল্লাহ। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যারা কাবলা জুমা সুন্নাত পড়েন নাই, চার রাকাত কাবলা জুমা সুন্নাত পড়েন।